বেটায় তার দুই ফুড়ি, দুই ফুড়ি দিছে দুই রাষ্ট্রত বিয়া। এক ফুড়ি দিছে জমিদার বাড়ি, দামান জমিদার, আরেক ফুড়ি দেলাইছে নিরা, এরা মাটি দিয়া পাত্র বানাইয়া ওটা শুকাইয়া ফুড়া দিয়া বেচো, মাটির বাসন। একদিন বাবা গেছেন তান ফুড়িরে দেখা, মাঝে মাঝে যাবা লাগে না, ফুড়ির বাড়ি যাবা লাগে না। আচ্ছা, মা যাইতা পারেন না, চাবা তুমি ফুড়িগু দেখিয়াও কি যাও, যা খালি যাইবাই তো, আর খালি লইয়া না কিছু লগে নিবাই। আচ্ছা যাও, তাহা দাও তাহা বু, তোমরা এক অন্যরে দেবা দেবী করিও, মায়া বাড়ে। যাওয়ার পরে জমিদার যে ফুড়ির যে ফুড়ি বিয়া দিয়েছেন জমিদার বাড়ি, ও ফুড়ির বাড়িতে গেছেন। যাওয়ার পরে ফুড়িয়ে বাবারে যেটা খাইবার দিবার দিছে তো বয়ার জায়গা দিছে। হইলে বাবা আপনি দোয়া করো আল্লাহ মেঘ দেখুয়া বলে খেনে গমা বলে আমরা যত বীজ হল আসলো সারা জমিন আল চাষ করিয়া ফালাই দিছি, যদি মেঘ দেয় না তে ফুটতো নাই, ফুটবো নি? আর যদি এটা ফুটে না তাহলে আমরা এক বছরের খাওয়ার কোনো ব্যবস্থা নাই। বাবাই শুনলা দোয়া করছেন না, শুনছেন, দরখাস্তটা লইছে। অন্য ফুড়ি অন্য রাষ্ট্রত বিয়া দিছেন, যাওয়ার পরে সেই ফুড়ি দিয়ে বিয়া দিছেন যারা রে কুমার হয়, তারা না বানাইলে আমরা ভাইলাম মনে এখানে রে ভাব হম দা কুড়াল গঠি এটা বানাইয়া না দিলে খানো হইতা। হিন যাওয়ার পরে এই ফুড়িয়ে বাবারে যেটা খাইবার দিবার দিছে সব দিছে, দেওয়ার পরে কইছে বাবা দোয়া করো আল্লাহ মেঘ দেখুয়া না। বলে খেনে মা? ই ফুড়িয়ে কইছে বাবা দোয়া করো মেঘ দেও। ই ফুড়িয়ে কর বাবা তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ মেঘ দেখুয়া না। বলে খেনে? বলে আমরা বাসন বানাইয়া পাত্র বানাইয়া থইছি রদি, ইটা লাইন তোর খাই খুব কষ্ট হয়েছে। এখন যদি মেঘ দেয় সারা নষ্ট হয়ে যাইব, ফানিয়ে ফুড়া দেওয়া নাই, মাটি দি বানাইল ফানি হইলেও গলি যাইব না। এখন যদি মেঘ দিয়ে সারা নষ্ট হয়ে যায় সারা বছর আমরা খাবার ব্যবস্থা নাই। এখন বাবাই খা লগে দোয়া করতাম, যদি দোয়া করেন তি ফুড়ির খেতি, আর যদি মেঘর দোয়া করেন না তি হি ফুড়ির খেতি। কইলাম আল্লাহ আমার দুই ফুড়ির আমি শান্তি রাখা সম্ভব নয়, আপনি জেলা বালা মন করক আপনি করক, খালাকি দোয়া করতাম। ইনো মেঘ দিছে আম গাছ ফুল দেননি না দেন না, জমিন গাছ ফুটেননি না ফুটেন না, আপনারা পরীক্ষা করছেন, পরীক্ষাতে আপনারা পাস করছেন, নম্বর কিন্তু আমি তেমন নাই, প্রমোশন দেওয়ার ক্ষমতা আমার নেই, পরবর্তী উলামায়ে কেরাম হল আছেন আপনারা দিবা। তেউল এক গুরু জালিম, যারা নমাজ পড়ে এক সন্ধ্যা দিয়া উঠিয়া কপাল ফুসে, এক সন্ধ্যা দিয়েও কপালের মাটি লিখছে, তোমারে কিতা দি বানাইছ? সোনা দিনি। আমরা আল্লাহ কিতা দি বানাইছেন? সোনা নি না রূপা না তামা? মাটি।
আর এখন আপনার কাছে জানতাম যে আপনারা এটার যে জমিন যেটা আছে মাটি, তার দাম বাড়েন না কমে? কমের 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 না বাড়ে? এইটা কিতা করবো? বাসাই আসো নি মরছো না? আচ্ছা শুননা বাসাই রে ভাই। আচ্ছা আল্লাহ হায়াত দেখ রে। দেখো পেট্রোলের দাম আপ ডাউন হয়, বাড়ে কমে, পেঁয়াজ দাম বাড়ে কমে, সোনা দাম বাড়ে কমে, রসুন দাম বাড়ে কমে, সবটার দাম বাড়ে কমে, আর জমিনের দাম খালি বাড়ে। শুধু জেলা জমিন আসলে খালিয়াভাবে লইয়া তৈলেও বাড়ে। আর এখানে যদি আপনি সুন্দর করিলাও মাটি ভরাইয়া ফসল লাগাও, যত সুন্দর হরবাই অত খালি দাম বাড়ে। আমরার শরীর আল্লাহ কামল হাকিমিন আমরা রেখিতা দি বানাইছেন মাটি দিয়া। এর কারণে কবর যখন আমরা মাটি দেবার যাই পড়ি মিনহা খালাকনাকুম, কই এক মিনিট দেই না, ওয়াফিহা নুঈদুকুম, আরেক মিনিট দেওনি না বাদ দিছো, এক হাতে না দোয়াতে না, আপনারা মনে ফাও দি মাটি দেওনি কবর কিতা দি দেও হাত দিয়া। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হায় রে হায়, আমি তোমরা রেও মাটি দিয়া বানাইলাম, আবার ঘুরিয়া মাটি থাইবা, আবার এই মাটি থেকে হাসরের দিন তোমরা রে উঠাই লইব। উঠমনি না না এখন আনা উঠিয়ে রইবেন। কিছু মানুষে অস্বীকার করিয়া বইল, ওয়াদারাবা লানা মাসালাম ওয়া নাসিয়া খালকাহ ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। মাটির মানুষ মাটিত রাখার পরে মাটির সঙ্গে মিশিব, আবার এই এই মানুষে আল্লাহর যাতে কিভাবে জিতা হরওয়া। ওয়াদারাবা লানা মাসালাম ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। বালির লগে মাটির লগে মিশিছে, আবার কিলা উঠাই লইব। মূলা চিননি, সৰু সৰু না বড় বড়? বড় আছে সৰু আছে। মূলা গড় বিশ তৈত অগু থনি, বড় অগু থনি, কিতা তো বিচি একটা হটা বিচি তো নি না মূলা অগু তুই হলো। আমার আমার বাড়িতে দেখছি বিশ, আপনারা মানে মূলা অগু রাখি দেব, বিচি অগু রাখি দেব, হবি বড় অগু রাখি দেব বিচি। এই বিচি থেকে আবার কিতা হয়, গাছ ফুটি যায়, বেত পানির থাকে না, এও তো নাই, আবার পানি আইব বেটর গাছ ফুটি যায়, খান থাকি ফুটে বলে তার একটা বীজ আছে, বীজ থেকে উঠি যায়। মানুষের শরীরও একটা টুকরা আছে, মানুষের শরীরও একটা অঙ্গ আছে, এটা জ্বলে না, পেট্রোল দিয়া স্পিরিট দিয়া গ্যাস দিয়া জ্বালাইলেও জ্বলে না, মাটিয়াও খায় না। ও টুকরা থেকে আল্লাহর যাতে হাসরের দিন সারারে উঠাইবা।
ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমরা রেও মাটিতে গিয়ে আমি উঠাইম। তে যে মানুষে তে আমরার শরীর মাটি আছে, দাম খেনে বাড়ত না। রসুল্লাহর উম্মতর দাম আছে। নিজে নিজে যদি দাম কমাইতে কমাইতাম, আমার জমিন বাই চাওয়ার পরে খেনে এটা চিন্তায় না রে, মাটির জমিন দাম বাড়ে, আমার দাম কি কম। মহাজনের আজ্ঞা মতে দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না ভাই দুঃখ বারো মাস। মালিক রব্বুল আলামিনে যেভাবে চাষ দিবার কথা হইসলা, ইলামি দেই না, এর কারণে আমার জমিন ফসল ফুটে না। আল্লাহ তার নবী দিয়া জানাইছেন, নবী নবী তোমার উম্মতর উপরে পাঁচ অক্তর নমাজ ফরজ। এই পাঁচটা অক্তর নমাজ যদি দেইলা দেইলি আপনার বাগান পাঁচটা গাছ লাগাইয়া রাখো, দাম বাড়বো না কমব? রোজা মাস আবার ভরে রোজা রাখতে হইব। ধনী হইলে হজ আর জকাত, আর গরিব হইলে হজ নাই জকাত নাই। শরীয়তে তো সুন্দর ফয়সালা আনছে, তু হাজুল আগনিয়া ও তুতুল ফুকারা। ধনীর কাছ থেকে আনো, আনিয়া গরিব রে দেও। জকাত খারে দিতে ধনী দিন গরিব রে, হ্যাঁ ফিতরা খারে দিতা গরিব রে। এক যারা এক সজ্জা দিয়ে একবার কপাল ফুসে এরা জালিম। দুই এক আব্দুল এক হইল মাম্বালা কাইমা, যে গিয়ে দাঁড়াইয়া ফসরাব করে, দাঁড়ায় কুকরে মেকুরে গরু শৃগাল এটা উবাইয়া না বইয়া পেশাব করব, নামছে না না পেশাব। আমরা যেটা করি এটার নাম ফসরাব, যে গিয়ে দাঁড়াইয়া করে অগু ফেসাব নি সেনাইছে, আপনারা যে কইেন না। যুবক হল ইচ্ছাকৃতভাবে কোনোদিন দাঁড়াইয়া ফসরাব করিও না। হা যদি এমন অসুবিধা হয়, আমি যদি বইতে নাখ লাগি যায়, এমন ফসরাবাল বানাইছে বইলে নাখ লাগি যায়, ইলাছে। এখন আপনি কিতা করেন, বইলে সারা পেশা উভরাই যায়। ইলা যদি অসুবিধা পড়ি যাইতে দাঁড়াইয়া নতুবা ফসরাব করতে বইয়া ফুস ফুবে দিনা ফুসমে দিনা, ইবাই আল্লাহর গড়। আর যদি ফুবে দি ফিরিতে ফিট পড়ি যায় আল্লাহর গড়ের দিকে, এই দটারে বাঁচিয়ে আমরা চলতে হইব। দুই গরু এক গরু মাথা নমাজ এক সজ্জা দিয়া কপাল ফুসে, আর দুই গরু যে গরু দাঁড়াইয়া ফস দাঁড়াইয়া ফসরাব করে আর এক গরু। ওয়ামান সামিআল আযান ফালাম ইয়াজিব, আমার উম্মত হইয়া যে গিয়া আজান শোনার বাদে মুখ বন্ধ করে না।
আজানোর জবাব দেয় না, এও গইল জালিম। যখন মসজিদের মুয়াজ্জিন কইব আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরা মাত বন্ধ করিয়া রাসূলুল্লাহ ফরমাইন, ইজা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল। যখন মসজিদ মুয়াজ্জিনে আজান দিবা, আজান শোনার লগে লগে তোমরা মুয়াজ্জিনে যেটা হইন ওটা তোমরা হইও। তিন চার, ওয়ামান সামিআ ইসমি ফালাম ইউসাল্লি আলাইয়া, আমার যে উম্মত হইয়া আমার নাম শোনার পরে আমার উপরে দুরূদ শরীফ পড়ে না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমরা সর্ব অবস্থাতে কিতাব করা লাগে, আমরা নবীর নাম শোনার লগে লগে আমরা পড়িতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার এই দুরূদ শরীফ যদি কোনো মানুষে কাগজ লেখে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতদিন কাগজ লেখা থাকব ততদিন ফিরিস্ত হলে আল্লাহর বান্দা আল্লাহর বান্দির লগে মাগফিরাতর দোয়া করো। আশ-শিফা বি তারিফি হুকুকিল মুস্তাফা কিতাবের মধ্যে কাজী আয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছয়। যাক আল্লাহ নবীর উম্মত হল, আমরা নবীর আমরা লগে মায়া আছি না। আমি আয়াত পড়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি সত্য তোমারে দান করবা তোমার রবে প্রতিপালকে, ফাতারদা তুমি রাজি হয়ে যাবে। তাফসিরের দরকার, ব্যাখ্যার দরকার কোরআন শরীফর এই আয়াতর তাফসির, তাফসিরে রুহুল বয়ান আল্লামা ইসমাইল হক্কি বরসবিয়া ফিন্দি রহমতুল্লাহ আলাইহি আনয়। আল্লাহ দেখো, আদম আলাইহিস সালামে তিনশো অথবা সাড়ে তিনশত বৎসর খান্দিছেন, আল্লাহ তুমি খুশ হয়ে যাও। আদম আর হাওয়ার দুঃখী হইয়া যত গিয়া খান্দিছিল, সারার মধ্যে একটা না একটা গুণ ধরি লইল। হযরত আদম আলাইহিস সালামের চক্ষের জল যে গাছর পাতাত লাগলো, এই গাছর মধ্যে আল্লাহ খুশবু ধরাইলাই, এই গাছর ফুল ফুলর মাঝে খুশবু আছে। আর মা হাওয়ার চক্ষের জল যতটা গাছ লাগলো, ফুল ফুল ধরছে, রং গাছে খুশবু নাই।
শিমলির ফুল খালানি, আমরা নিবেন, আপনার নিবেন খালানি, লাল খুশবুই আছে না? না, শিমল গাছের ফুল এগো আছে। শেফালি সাদা, গোলাপ ফুল, এটা খুশবু আছে না? খুশবু আছে। একটা গাছে আদম আর হাওয়ার দুঃখে দুঃখী হইয়া খান্দিছে না, তার নাম হইল উদ। আল্লাহ কামল হাকিমিনী জিজ্ঞেস করলা, ও গাছ, সারায় খান্দি খান্দি এক একটা কৌটা ভাইল, তুই খান্দিলে না? এগিয়ে খুশবু ভাইল, আর এগিয়ে রং ভাইল, সারায় খান্দিছে, তুই খান্দিলে না খেনে খসাই? এ হইল, আল্লাহ আমি আপনার সঙ্গে আপনার লগ খেনে। আদম আর হাওয়ায় গন্ধম খাইয়া বেহেশত থাকি বাহির হইছেন, এই দজনের দুঃখে আমি দুঃখী হইয়া খান্দিছি না। ফালাইতে পারবে? আল্লাহ কইলা, যারা খান্দিছিল দটায় কৌটা ফাইলা, সেও ফাইল রং, সেও ফাইল খুশবু। আচ্ছা তুই খান্দিছত না, তোর ভিতরে আমি খুশবু ধরাইলাম, তবে জানিরা আমার আদম সন্তানে তোর বুক চিরিয়া যতক্ষণ আগুনি ফালাইছে না খুশবু বার হইত না। আতর এমনি বাড়িছে, হ্যাঁ, খাটিয়া খাল ফালাই আমি এর মাঝে ডেগো দিয়া উতরাইয়া এগো না জ্বালানি পর্যন্ত খুশবু বার হয়নি। কুমড়া যত বড় তত ফারানি বেশ হয়। আদম আর হাওয়ারে যখন আদম আলাইহিস সালাম রে ফালাইলা আল্লাহ সারাহান দিল, আর হাওয়া আলাইহিস সালাম রে খানো লইয়া কোন জায়গায়, যেখানোর নাম হইল জিদ্দা, আইলা কিলা।